হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি class_6-এর আমাদের পৃথিবী বইয়ের 11 ও 12 নম্বর পৃষ্ঠায় যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আমাদের পৃথিবী বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পেয়ে যাবে। চলো এই ভিডিওটা শুরু করা যাক।
1 নম্বর প্রশ্ন, মহাকাশে পাড়ি দেওয়া প্রথম যাত্রীকে? 1957 সালে মহাকাশে পাড়ি দেওয়া প্রথম যাত্রী হল লাইকা নামে একটি কুকুর। পৃথিবীর প্রথম মহাকাশচারী কে? Yuri Gagarin. 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রথম মহিলা মহাকাশচারী কে? ভ্যালেন্তিনা তেরেস্কোভা। কোন ভারতীয় মহিলা প্রথম মহাশূন্যে পাড়ি দেন? 1997 সালের 1 ফেব্রুয়ারি কল্পনা চাওলা প্রথম মহাশূন্যে পাড়ি দেন। কে সবথেকে বেশি সময় মহাকাশে কাটিয়েছেন? সুনিতা উইলিয়ামস, জন্মসূত্রে দ্বিতীয় ভারতীয় মহিলা মহাকাশচারী যিনি সবথেকে বেশি সময় মহাকাশে কাটিয়েছেন।
6 নম্বর প্রশ্ন, অ্যাপোলো 11 কবে কোথা থেকে ছাড়া হয়? 1969-এর 16ই জুলাই কেনেডি স্পেস সেন্টার থেকে ছাড়া হয় অ্যাপোলো 11। কারা প্রথম চাঁদের মাটি ছুঁলেন? নীল আর্মস্ট্রং ও এডউইন অলড্রিন প্রথম চাঁদের মাটি ছুঁয়েছেন 1969 সালের 20 জুলাই। 8 নম্বর প্রশ্ন, চন্দ্রগ্রহণ কখন হয়? যখন একই সরলরেখায় পৃথিবী চাঁদ ও সূর্যের মধ্যে আসে তখন পৃথিবীর ছায়ার জন্য চাঁদে সূর্যের আলো পৌঁছায় না, ফলে চাঁদকে তখন কিছু সময়ের জন্য দেখা যায় না। অর্থাৎ পৃথিবীর কোনো দর্শকের কাছে চাঁদ আংশিক বা সম্পূর্ণরূপে কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যায়, একে চন্দ্রগ্রহণ বলে।
এরপর 9 নম্বরে আছে শূন্যস্থান পূরণ করো। মহাকাশে যাওয়া প্রথম প্রাণী লাইকা নামে একটি কুকুর। পৃথিবীর চারিদিকে চাঁদের ঘোরার সময়কালকে বলে চান্দ্রমাস। গ্রহের চারিদিকে পাক খায় উপগ্রহ। বড় গ্রহের ভাঙা অংশকে বলে গ্রহাণুপুঞ্জ। প্লুটো হলো বামন গ্রহ। সূর্য আকাশগঙ্গা ছায়াপথে আছে। মহাকাশে যারা পাড়ি দেন তাদের বলে মহাকাশচারী। মহাকাশ দেখার যন্ত্রকে বলে টেলিস্কোপ। মঙ্গলকে বলা হয় লাল গ্রহ, পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। কালপুরুষ হলো একটি নক্ষত্রমণ্ডল।
কালপুরুষের জায়গায় তোমরা অন্য নক্ষত্রমণ্ডলের নামও লিখতে পারো, যেমন সপ্তর্ষিমণ্ডল, বকমণ্ডল, ক্যাসিওপিয়া।
বৃহত্তম গ্রহাণু হলো সেরেস। ঝাঁটার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ককে বলে ধূমকেতু। মঙ্গলের একটি উপগ্রহ ডাইমোস, বা এখানে ফোবোসও লিখতে পারো। শনির বৃহত্তম উপগ্রহ টাইটান। হ্যালির ধূমকেতু দেখা যায় 76 বছর অন্তর। সৌর পরিবারের কেন্দ্রে আছে সূর্য। 12 পৃষ্ঠা থেকে আরও কিছু শূন্যস্থান আর প্রশ্ন দেব, সেটা পরের ভিডিওতে দিয়ে দেবো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও।